আমার এক ভাই বিচক্ষণ গতকালকে আদালতে কি বলে গ্রেফতার করছে আমার এক আলেম ভাই কি খুব হক কথা লেখে লেখি করতে কি করছে হ্যাঁ এগুলো ভারতের এজেন্ডা দালাল কথা কান না কেন এটি রয়ের দালাল কি এদের স্বাধীন কি স্বাধীন হয়েছে আমি তো তো এই আগের সেই অবস্থা খারাপ আগের সেইতে তে আলেম আমার অবস্থা খারাপ হয়ে যাইতে গত কালকে গ্রেফতার করছে যার কোন অরেন্ট নাই মামলা নাই কিচ্ছু নাই আজকে আদালতে উঠেছে মুখ ভোসকানো অপরাধ সে একজন আলেম আলেম সবাই একটু মুখ খুই লেখন অপরাধ মায়া লাগে না না অপরাধ সে একজন আলেম লেখক অপরাধ হক কথা বলা বড় বড় খুনিদেরকে ধরতে পারে না ভারত যায় না বাংলাদেশে আছে হিডি কইতে পারে না অথচ হাজার কোটি টাকা দিয়া গরিবের মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা দিয়া যাদেরকে পালা হয় সময়ের মতন যারা ছিল দেশের চাকর তারা এখন খোদার রূপে রূপান্তরিত হয়েছে বড় বড় খুনি মাস্টার মাইন্ড এদেরকে ধরার খবর নাই ধরছে যে একজন হুজুর রে যে একটু কথা যে বলবো শিব বলার রাস্তও নাই জাগাও নাই লেখা পড়া দুনিয়ার জমিনে নবী আমার উম্মি নবী নবী দুনিয়ার জমিনে اصطدر درع لبتا شكل <سؤال> الله عروبي شكل الله كنو بشا شكل الله اول جنادى والنجم اذا هوى ما ضل صاحبكم وما غوى وما يَنْطِقُ عن الهوى ان هو الا وحي يوحى আল্লাহ ও শিরপুরের মুসলমান বাবা বান্দারা একটু খেয়াল করবেন দুনিয়ার আমার আমার নবীকে যেটা অহি করেছেন মালিক যেটা বলেছেন আমার নবী ওইটা বলেছেন আমার নবী ওইটা করেছেন দান করেন নাই বাম করেন নাই এমন কি আল্লাহ যেন দেয় আমার নবী যদি আমার চাইতে কিছু বেশি বলে ফেলতেন আমি মোহাম্মদীর গলা চিপে ধরতাম বলেন সোহান নবীজি দুনিয়ার জমিনে শিখলেন কার থেকে জেবরাইলের থেকে জিবরাইল শিখলেন কার থেকে আল্লাহর থেকে মোহাম্মদ হর গিদনা গুফতা তা না গুфта জিবরাইল জিবরাইল হান গিদ না গুфта তা না গুфта রফজলিন ওম দারা আশোকুন না নোকুন কুন না একটু খেয়াল করো রে বাপজান ও ছাত্র ভাইয়েরা আলেম হইছো হাফেজ হইছো কারিসম হইছো কসম আল্লাহর ঠকুনাই

তাকি আইলমে দিন দনকর এখন ভাল্লাহ